Birbhum জেলার নেহেরু যুব কেন্দ্রের আর্থিক সহায়তায় এবং রাজনগর গ্রাম সহায় কেন্দ্রের পরিচালনায় গত 25 ও 26শে ডিসেম্বর অনুষ্ঠিত হল ক্রীড়া প্রতিযোগিতা। দুদিনের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় গুলালগাছি ফুটবল ময়দানে। প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন রাজনগর ব্লক এলাকার যুবক যুবতীরা। ভলিবল, ফুটবল, ব্যাডমিন্টন, দীর্ঘলম্ফন সহ সব ধরনের ইভেন্ট রাখা হয়েছিল প্রতিযোগিতায়। প্রায় 150 শতাধিক যুবক যুবতী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য জগজীবন মণ্ডল, স্বনির্ভর গোষ্ঠীর নেত্রী সুমনা মণ্ডল, সমাজসেবী রঞ্জিত মণ্ডল সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। রিয়াজউদ্দিনের রিপোর্ট, News barta।
যে দাঁড়িয়ে পড়বে, যে পা থেকে নামিয়ে দেবে, সে সেখানে। স্লো সাইকেল রেস এখনো পর্যন্ত প্রতিযোগী আছে দুজন, কৃষ্ণ বাগদি এবং রাজু, আর সন্দীপ বাগদি এবং রাজু মন্ডল। 4-3।
4-3, আস্তে মার।
7।
এই দুজনাকে বলছি, আস্তে আস্তে মার।
খড়িমাটি নাই নি, আমার ঘরে ছিল, দোকানে গেল নাই। পিন্টু বলি। কেরানো।
এবং থার্ড হয়েছে গৌরহরি দাস। গৌরহরি দাস দিচ্ছে প্রাইজটা। যারা ছিল, বিশেষ গেস্ট, বিশেষ গেস্ট।